প্রিয় শিক্ষার্থী, এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ থেকে আমি আরও দুইটি ইম্পর্টেন্ট সমাধান নিয়ে এসেছি। আমরা প্রথম সমাধানটি দেখতে পাচ্ছি, এমন একটি সমীকরণ নির্ণয় করো যার মূলদ্বয় যথাক্রমে x square minus two a x plus a square minus b square is equal zero সমীকরণের মূল দুইটির সমষ্টি এবং অন্তরফলের পরম মান। এই প্রশ্নটি দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন আমরা পড়ে নিই। এমন একটি সমীকরণ নির্ণয় করো যার মূলদ্বয় যথাক্রমে x square minus two b x plus b square minus a square equal zero সমীকরণের মূলদ্বয়ের সমষ্টি ও অন্তরফলের যোগবোধক মান। আচ্ছা, দুটোটা প্রশ্ন কিন্তু মোটামুটি একই, ঠিক আছে, তাদের সমাধানের কৌশলটাও একই। তো আমরা প্রথমেই প্রথম সমীকরণটা, প্রথম যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা সমাধান করব। আচ্ছা, একটু ভালো করে লক্ষ্য করি। এমন একটা সমীকরণ নির্ণয় করো, তার মানে আমাকে একটা সমীকরণ নির্ণয় করতে হবে, রাইট? আমাকে একটা সমীকরণ নির্ণয় করতে হবে যে সমীকরণের মূলদ্বয় মূলদ্বয় x square minus two a x plus a square minus b square equal zero সমীকরণের মূল দুইটির সমষ্টি ও অন্তরফলের পরম মান। তার মানে হচ্ছে আমাদের যে সমীকরণটি দেওয়া আছে, আমাদের যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণের যে দুইটা মূল আছে, এই সমীকরণের যে দুইটা মূল আছে ওই দুইটা মূলের সমষ্টি এবং ওই দুইটা মূলের অন্তরফলের পরম মান, হ্যাঁ, এই দুইটি নিয়ে আমাদেরকে নতুন একটা সমীকরণ বের করতে হবে। আমরা একটু সমাধান সমাধানটা দিকে একটু লক্ষ্য করি, তাহলে খুব ইজিলি বুঝতে পারবো আশা করি। আচ্ছা, এখানে কি লেখা আছে? দেওয়া আছে, আমরা যে সমীকরণটি দেওয়া আছে আমরা লিখলাম এক নং। যে সমীকরণটি দেওয়া আছে আমি লিখলাম এক নং। ধরি এক নংয়ের মূলদ্বয় আলফা ও বিটা। তাহলে আমরা মূলের যে সম্পর্কের সূত্র আছে সেটা লিখলাম, যোগ করলাম মান আসলো টু এ, গুণ করলাম মান আসলো a square minus b square. আচ্ছা, এখন দেখো আমাকে কি করতে হবে। এখন নির্ণয় সমীকরণের এখন নির্ণয় সমীকরণের মূলদ্বয় হবে আলফা প্লাস বিটা ও পরম মান আলফা মাইনাস বিটা। তার মানে হচ্ছে আমি এখন যে সমীকরণটি নির্ণয় করব সেই সমীকরণের মূল হবে আলফা প্লাস বিটা, আরেকটা কি হবে আলফা মাইনাস বিটা এবং তার পরম মান, ঠিক আছে? তো আমরা প্রথমে কি করব, এই আলফা প্লাস বিটা এটা তো অলরেডি বের করা আছে আমার, এখন আমাকে বের করতে হবে কি আলফা মাইনাস বিটা এবং তার পরম মান। তো আমরা লিখলাম এখানে আলফা মাইনাস বিটা তার whole square is equal alpha plus beta তার whole square minus four alpha beta. এখান থেকে আমরা মান বসিয়েছি, দেখো মান বসানোর পর এই যে alpha minus beta is equal alpha minus beta whole square is equal four b square আসছে, alpha minus beta is equal স্কোয়ারটা এক পাশ থেকে আরেক পাশে গেলে plus minus root over four b square. তাহলে আলফা মাইনাস বিটা মান দাঁড়াচ্ছে আমাদের প্লাস মাইনাস টু বি। এখন আমাকে পরম মান নিতে হবে, তাই আমি উভয়পক্ষে পরম মান নিয়েছি। তো পরম মান নিলে এখানে প্লাস মাইনাস চিহ্নটা আর থাকে না, তাই আলফা মাইনাস বিটা তার পরম মান is equal হচ্ছে টু বি, ঠিক আছে? তাহলে আমরা আলফা প্লাস বিটার মান পেয়ে গেছি এবং আলফা মাইনাস বিটার মানও পেয়ে গেছি, আলফা মাইনাস বিটা তার পরম মানের মানও পেয়ে গেছি। এখন নির্ণয় সমীকরণ, তো নির্ণয় সমীকরণ আমরা এই সমীকরণ সূত্রটি জানি, আমাকে দুটো দুইটা মূল দিয়ে যে মূল দিয়ে দেয় তাহলে সেই মূল দুইটাকে নিয়ে সমীকরণ বের করার সূত্র আমরা জানি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওই দুইটা মূলের যোগফল ইন্টু এক্স প্লাস ওই দুইটা মূলের গুণফল ইকুয়াল জিরো, ঠিক আছে? এবার x square minus alpha plus beta মান হচ্ছে টু এ প্লাস পরম মান আলফা মাইনাস বিটার মান হচ্ছে two b into x plus alpha plus beta মান টু এ পরম মান আলফা মাইনাস বিটা মান হচ্ছে টু বি। তাহলে আমাদের সমাধান করলে কি দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এখান থেকে যদি আমরা এই টুটাকে কমন নিয়ে নিই, হ্যাঁ এই টুটাকে যদি আমরা এই টুটা যদি কমন নিয়ে নিই তাহলে হচ্ছে আমাদের এই যে টু কমন নিলাম, a plus b into x plus four a b, ইহাই আমাদের নির্ণেয় সমীকরণ, ঠিক আছে? তাহলে আমাদের অঙ্কের কৌশলটা কি, প্রথমে যে প্রদত্ত সমীকরণ দেওয়া থাকবে সেই সমীকরণ দুইটা মূল ধরে নিব আলফা বিটা, এরপর মূলের যে সম্পর্কের সূত্র আছে সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। এখন আমি যে সমীকরণটা বের করব সেই সমীকরণের মূলের কথা কি বলছে যে মূল দুইটা এই সমীকরণের মূল দুইটার যোগফল, আরেকটা মূল কি হবে এই দুটো এই সমীকরণের মূল দুইটার বিয়োগফলের পরম মান, ঠিক আছে? আচ্ছা, তো এভাবে আমরা বাকি কাজটা করেছি, একটু তোমরা ভালো করে দেখে নিবা। আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখি। একইভাবে দ্বিতীয় প্রশ্নটা এভাবেই হবে। এমন একটি সমীকরণ নির্ণয় করো যার মূলদ্বয় যথাক্রমে এমন x square minus two b x plus b square minus a square equal zero সমীকরণের মূলদ্বয়ের সমষ্টি ও অন্তর্ফলের যোগবোধক মান, ঠিক আছে? এটা দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ সালে এসেছে। তাহলে আমার তাহলে কি করতে হবে, এই সমীকরণটা লিখবো, দেওয়া আছে এই সমীকরণটা, এই সমীকরণ দুইটা মূল ধরে নিব আলফা এবং বিটা, তারপর আমরা মূল মূলের যে সম্পর্ক সূত্র আছে সেই সম্পর্ক সূত্র ফেলাবো। এখন আমি যে সমীকরণটা বের করবো সেই সমীকরণের মূলটা কেমন হবে, এর যে দুটা মূল আছে আলফা বিটা, তাদের একটা যোগফল মানে একটা সমষ্টি নিব, আর একটা নিব কি ওই দুটা মূলের অন্তর্ফলের যোগবোধক মানটা। আচ্ছা, একটু সমাধানটা দেখে নিই আমরা। দেখো আগের মতোই সমাধানটা তো দেওয়া আছে, লিখলাম, মূল ধরে নিলাম, মূলের যে সম্পর্ক সূত্র ফেলালাম, ঠিক আছে। এরপর নির্ণয় সমীকরণের মূল হবে, আমি যে সমীকরণটা বের করতে চাচ্ছি সেই সমীকরণের মূল হবে আলফা প্লাস বিটা ও পরম মান আলফা মাইনাস বিটা। ওই যে যোগবোধক বলেছে, হ্যাঁ যোগবোধক বলতে কি বোঝায়? ধনাত্মক মান, তাই না? তা পরম মান করলে তো সেটা ধনাত্মক হয়ে যায়, যদি বিয়োগ কোনো সংখ্যা থাকে পরম মান করলে সেটা ধনাত্মক হয়ে যায়। তা যোগবোধক বলতে বোঝাচ্ছে এই পরম মান মানটা নিতে হবে, ঠিক আছে। তা আলফা প্লাস বিটা মান আমার অলরেডি আমরা বের করে রেখেছি। এখন আমাকে আলফা মাইনাস বিটা বের করব, তারপর তাকে পরম মান করব। লিখলাম, এখন আলফা মাইনাস বিটা তো হোল স্কোয়ার লিখলাম, লিখে আমরা সমাধান করতে করতে আসলাম, এসে আমরা এই যে আলফা মাইনাস বিটা মান হচ্ছে প্লাস মাইনাস টু এ পরম মান করে দিলাম। তা আলফা মাইনাস বিটা, আচ্ছা এখানে একটা পরম মান হবে, তা আলফা মাইনাস বিটা তার পরম মান হচ্ছে টু এ। তাহলে এবার আমাকে সমীকরণটি বের করতে হবে। তো আমরা দেখি সমীকরণটি, ঠিক আছে, আমরা সমীকরণটি দেখে নিই। আমাদের সমীকরণটি হচ্ছে এই যে নির্ণয় সমীকরণ, এক্স স্কোয়ার মাইনাস ওই যে দুইটা, একটা সমষ্টি একটা বিয়োগফলের যে অন্তর্ফল বলেছে পরম মান যোগবোধক মানটা বলেছে এটা, তাহলে এই দুটাকে যোগ করব ইন্টু এক্স, আবার এই দুটাকে গুণ করব, বাস মান বসিয়েছি আগেরটার মতো করে সেম সমাধান করে দিচ্ছি। ইহাই নির্ণয় সমাধান। ধন্যবাদ সবাইকে।